যে জলে আগুন জ্বলে কাব্যগ্রন্থ দিয়ে মানুষের মনে জায়গা করে নেওয়া প্রেম ও দ্রোহের কবি হেলাল হাফিজ আর নেই। শুক্রবার দুপুর আড়াইটার দিকে রাজধানীর একটি হোটেলে তিনি মৃত্যুবরণ করেন। হেলাল হাফিজ দীর্ঘদিন ধরে গ্লোকোমায় আক্রান্ত ছিলেন। পাশাপাশি কিডনি জটিলতা, ডায়াবেটিস ও স্নায়ু জটিলতায় ভুগছিলেন।
কি হয়েছে?
আজ বাংলা একাডেমির প্রাঙ্গণে কবি হেলাল হাফিজের কফিনে ফুল দিয়ে শ্রদ্ধা জানিয়েছেন বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। শ্রদ্ধা নিবেদন শেষে বেলা এগারোটায় বাংলা একাডেমির নজরুল মঞ্চ প্রাঙ্গণে তার প্রথম জানাজা অনুষ্ঠিত হয়। বাদ জোহর জাতীয় প্রেস ক্লাবে দ্বিতীয় জানাজা শেষে মিরপুর শহীদ বুদ্ধিজীবী কবরস্থানে তাকে দাফন করা হয়। কবি হেলাল হাফিজ উনিশশো আটচল্লিশ সালের সাত অক্টোবর নেত্রকোনার আটপাড়া উপজেলার বটতলী গ্রামে জন্মগ্রহণ করেন। বাবা খোরশেদ আলী তালুকদার পেশায় ছিলেন স্কুল শিক্ষক আর মা কোকিলা বেগম গৃহিণী। কবি হেলাল হাফিজ অনেকটা বোহেমিয়ান জীবন কাটালেও সাংবাদিকতাকে পেশা হিসেবে বেছে নেন। হেলাল হাফিজের প্রথম কাব্যগ্রন্থ যে জলে আগুন জ্বলে প্রকাশিত হয় উনিশশো ছিয়াশি সালে। কবিতাগুলো লেখা হয় উনিশশো উনসত্তর থেকে উনিশশো পঁচাশি সালের মধ্যে। তার কবিতায় লড়াই, সংগ্রাম, প্রেম, বিরহ, দ্রোহ দারুণভাবে ফুটে ওঠে। নিষিদ্ধ সম্পাদকীয়র মতো অগ্ন্যুৎসব কবিতাও শরীরের রন্ধ্রে রন্ধ্রে আগুন জ্বেলে দেয়। দুই হাজার বারো সালে যে জলে আগুন জ্বলে কাব্যগ্রন্থের কবিতার সঙ্গে আরও কিছু কবিতা যুক্ত করে প্রকাশ করা হয় হেলাল হাফিজের দ্বিতীয় কাব্যগ্রন্থ কবিতা একাত্তর। সবশেষ দুই হাজার উনিশ সালে প্রকাশিত হয় তৃতীয় কবিতার বই বেদনাকে বলেছি কেঁদো না। উনিশশো সাতষট্টি সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগে ভর্তি হন তিনি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রাবস্থায় উনিশশো বাহাত্তর সালে তিনি তৎকালীন জাতীয় সংবাদপত্র দৈনিক পূর্বদেশে সাংবাদিকতায় যোগ দেন। সর্বশেষ তিনি দৈনিক যুগান্তরে কর্মরত ছিলেন। দুই হাজার তেরো সালে বাংলা একাডেমি পুরস্কার পান হেলাল হাফিজ। এছাড়া যশোহর সাহিত্য পরিষদ পুরস্কার, আবুল মনসুর আহমদ সাহিত্য পুরস্কার, নেত্রকোনা সাহিত্য সমাজ, কবি খালেদ দাদ চৌধুরী সাহিত্য পদক সম্মাননা সহ আরও পুরস্কার পেয়েছেন তিনি। News desk, C voice twenty four.